কিন্নার করে কয় যেটা, মানে সে ছেলেও না, সে মেয়েও না, মাঝামাঝি যেটা আমরা কই, সেই মাঝামাঝিটা। তো ভাই, আপনি কি কাজ করেন?
আমি তো জব করি।
জব করেন? মানে কোন অফিসে?
ওয়াটার পানি সাপ্লাই।
ওয়াটার পানি সাপ্লাই। তো আলহামদুলিল্লাহ, জব করেন যদি, তো আপনাকে আমি ইসলামিক কিবা কোশ্চেন করবো। ইসলামিক কোশ্চেনের মধ্যে হলো, আপনি নামাজ পড়েন?
হ্যাঁ।
নামাজ পড়েন?
নামাজ পড়ি।
নামাজ পড়েন না? তো নামাজের মধ্যে কোন সূরাটা বাধ্যতামূলক, প্রত্যেক রাকাতেই লাগে?
কুলহু সুরে।
না, না, কুলহুর সূরা না।
আলহামদু সুরে তো লাগে।
কোন সূরা?
আলহামদু সুরে।
আলহামদুর সূরা। আলহামদুর সূরা আর একটা নাম কি?
সুরে ফাতেহা।
সূরা ফাতেহা। হ্যাঁ, সূরা ফাতেহা বুলি কোয়া হয়, মানে যে সূরাটা আমরা সূরাটা জানি যে সূরা ফাতেহা, তে সূরা ফাতেহা না হলে মানে প্রত্যেক রাকাতেই নামাজের মধ্যে লাগে। তো ভাই, সূরা ফাতেহাটা অল্প তেলাওয়াত করে শোনান অল্প।
ভুল হয়ে যায়।
আরে কেমন হয় হোক, অল্প শুনবো আর কি, আপনার মুখে থেকে শুনবো আর কি সূরা ফাতেহাটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তো হয়েছে মোটামুটি, মানে কিছু ভুল আছে, তো চর্চা নাই হয়তো। মক্তবে, সুবাহি মক্তবে কিছুদিন গেছিলেন নাকি?
না, না।
যান নাই না? তো না যাওয়ার কারণে সূরাটা কিন্তু সহি শুদ্ধ হয় নাই। তো এক নম্বর কলেমাটা কোন তো?
পাঁচ কলেমা।
এক নম্বর, প্রথম কলেমাটা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ভাই, <clears throat> আমি যে প্রথমে বললাম যে এ কিন্তু ছেলেও না, মেয়েও না, তাও আমি কিন্তু ভাই কইতেছি। তো আপনারা কমেন্টে জানায় দিয়েন ভিডিওটা কেমন হলো। আর অ্যাকচুয়ালি এই মানুষগুলো খুব ভালো লাগে, কারণ এরা কিন্তু আসলেই মানে আল্লাহ বানাইছে, এ কিন্তু নিজ ইচ্ছায় হয় নাই। আল্লাহ যাক যেরকম বানাইছে সে কিন্তু সেরকমই হইতে পারে। কারণ কেউ মানে শরীরের রং কালো, কেউ সাদা, কেউ হিজড়া হয়েছে, কেউ গিন্নার হয়েছে, কেউ ছেলে হয়েছে, কেউ পুরুষ হয়েছে। তো ভাই, আমরা আপনি যে এরকম যে আল্লাহ বানাইছে, আপনার ভিতরে কোনো মানে দুঃখ প্রকাশ আছে নাকি যে মানে আল্লাহ এরকম কীরকম কি জন্যে বানাইলো আমাকে, কিছু বলবেন নাকি?
জানি না মালিকে কি জন্যে বানাইছে। এখন ধরো সমাজের মধ্যে কিবা একটা <clears throat> কাম করলে মানুষ হয়তো বেয়া সেন্সত বেয়া কিছু ভাবে।
বেয়া সেন্সত ভাবে, হ্যাঁ।
ভাবে। ধরো এখন অফিসে কাজ করি, এখন হাঁটন পাটন দেখলে কয় যে হিজড়া, বহু ধরনের মানে টর্চার করে মানুষে।
হিজড়া। আসর করে।
আসর করে, বাড়িতেও করে, ফাই ফাগারও করে, প্লাস সমাজেও করে, এখন অফিস আদালতও করে। এখন তার মধ্যে দুঃখ নিয়ে চলা লাগে।
আপনার মনের মধ্যে তখন খুব খারাপ লাগে যে আল্লাহ কি জন্য বানাইছে
আল্লাহ কি জন্য আমাকে দুনিয়াত বানাইছে, হয়, যে এত বড় চাকরি করিও যে মানুষ এত মানে অপমান অপদস্থ করে, কোনো মানে ইজ্জতের তখন মানে দামে থাকে না চাকরি করা বলি, যে নিজে সরকারি চাকরি হিসেবে একটা মানুষ হিসেবে যে একটা স্যালারি পাই, ওই হিসেবে কোনো একটা দাম থাকে না, দাম নাই।
দাম নাই।
আল্লাহ হয়তো বহুত কষ্ট জন এমন আর কোনো মালিকে জন কারো বা নারীর সন্তানের জন এমন আর জন্ম দেয় না, যা আমাকে দিছে দিছে। তো আমরা বহুত কষ্ট প্রকাশও করতে পারি না সমাজে, হয়তো সমাজে বহুত কিছু কথা শুনতেও লাগে।
শুনতে লাগে। তো ভাই, আসলে এই ভাইয়ের মনের ভিতরে কিন্তু বহুত দুঃখ প্রকাশ মানুষের কাছে করতে পারে না। তো আল্লাহ বানাইছে, যেহেতু মানুষে বানায় নাই, তো এই ভাইয়ের জন্য খুব দোয়া করবেন। কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন।